মেরো না, মেরো না আমাকে, মেরো না আমাকে, ছেড়ে দাও, মেরো না।
সকাল সকাল বাড়ে পড়লাম পায়খানা করতে, সেই পাইছে আর রাখা হইতেছে না। কালকে শুটকি মাছ দিয়ে ভাতটা বেশি খেয়ালেছি, ওই একটু কম দিতে বেশি গেলে যা রাখতে পারতেছি না। আগে যাই দেখি আগে আশেপাশে কেউ আছে নাকি। না না আশেপাশে কেউ নাই, আর রাখা যাইতেছে না, এনি পায়খানাটা খোয়া লাই। সকাল সকাল আর কত রাখবো। আহ শান্তি। লাশ এইখানে, লাশ লাশ কোথা থেকে আসলো? সকাল সকাল পায়খানা করতে এসে দেখি লাশ, কি করে এখন? C I D.
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita.
হ্যাঁ
उठाइए ना, उठाइए ना।
Hello C I D.
হ্যাঁ C I D. হ্যাঁ বলুন। কি খুন? খুন খুন?
হ্যাঁ স্যার, এইখানে আমি জঙ্গলে সকাল পায়খানা করতে এসেছি, লাশ। আসুন তাড়াতাড়ি আসুন।
ও খুন,
হ্যাঁ খুন।
ও খুন, তার মানে নতুন কেস পেয়েছি।
জানি
তাহলে দয়া, অভিজিৎ।
হুম স্যার বলুন।
নতুন একটা কেস পেয়েছি, ওটাকে আমাদের ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। অভিজিৎ।
হ্যাঁ স্যার।
তুমি যাও, আমার বিএমডাব্লিউটা নিয়ে এসো।
ঠিক আছে।
কি ব্যাপার, আজকে গাড়িটা আমার চলছেই না। দয়া, তুমি কি আজকাল একটু বেশি খাওয়া দাওয়া করছো নাকি?
না না স্যার।
হ্যাঁ, গাড়ি চলছেই তো না, কি হলো?
ওরে শোর দল, আমার সাইকেল পালাচ্ছিস তোর না?
কি ব্যাপার অভিজিৎ, তোমার কাছে আমি বললাম আমার বিএমডাব্লিউটা নিয়ে আসতে, তুমি এটা কি নিয়ে আসছো?
না মানে স্যার।
ধর, তুমি কি করো এগুলা, কি তুমি? ধর, আসো দয়া।
ওই শোন শোন শোন।
কি আমি
হুম
কি যে হচ্ছে আমার সাথে, ভালো লাগে না।
হ্যাঁ, সাইকেলটা ছেলেটা আমাদেরকে দিল না, এর মানে কিছু বুঝতে পারলে দয়া?
না স্যার।
ছেলেটা আমাদেরকে সাইকেল দিল না, এর মানে হলো আমাদেরকে হেঁটেই যেতে হবে।
স্যার এখানে তো অনেক সময় নষ্ট করলাম, তাহলে এখন তদন্তের এখানে যেতে হয়।
হ্যাঁ দয়া, অভিজিৎ চলো লাশটা ওইখানে গিয়ে দেখে আসি।
চলো চলুন স্যার, চলুন স্যার।
ভোর পাঁচটার দিকে C I D রে কল করছি, এখন বেলা বাজে দুইটা, লাশ পয়সা বাস হয়ে যায়, C I D গুলো আই কবে যাইবো? আমি আর থাকতে থাকতে মনে হয় লাশ হয়ে যাবো না খাইয়া। তাকি
পু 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 এ গেন্ডি প প নি লাকি ডে মেন্ডো
আরে এখানে দুইটা লাশ যে, যাও তো অভিজিৎ গিয়ে দেখো তো ব্যাপারটা কি।
হ্যাঁ স্যার দেখছি।
কি day Mendo lucky day lucky day Sony lucky day lucky day lucky day Sony lucky day Mendo.
Sir আপনারা আসছেন তাহলে?
আচ্ছা ওসব কথা বাদ দাও, বলো লাশটা কোথায়?
স্যার আপনারা কি নেশা নেশা করে আসছেন? লাশটা যে পাশে পড়ে আছে দেখতে পাচ্ছেন না?
আর অভিজিৎ।
হ্যাঁ স্যার।
তুমি একটু সার্চ করো তো।
দাঁড়ান স্যার, গুগলে এখনই সার্চ করছি, কালকে নতুন কিছু কালেকশন পেয়েছি।
আরে মামনি, আমি এসব সার্চ করতে তোমাকে বলিনি, বলেছি লাশটার চারপাশে তদন্ত করতে। যাও তদন্ত করো।
ঠিক আছে স্যার দেখছি।
স্যার।
হ্যাঁ বলো।
লাশটাকে গুলি করে মারা হয়েছে।
আচ্ছা, লাশটাকে গুলি করে মারা হয়েছে, এর মানে কিছু বুঝলে দয়া?
না স্যার।
লাশটাকে গুলি করে মারা হয়েছে, এর মানে হলো লাশটাকে বন্দুক দিয়েই মারা হয়েছে।
রুকো যারা।
কুছ তো গড়বড় হ্যায় দয়া, কুছ তো গড়বড় হ্যায় দয়া, পাতা লাগাও।
পাতাও লাগাবো, গাছও লাগাবো, আর একটু পরে আপনাকেও লাগাবো।
ধাত দুষ্টু।
কি রে, এগুলো কোন বালে C.I.D. রে রাখলাম? এগুলো না দি নিজেরাই প্রেম কইরা টাইম পাইতাছে না, আর কি কেস হ্যান্ডেল করবো?
এই তুমি বিড়বিড় করে কি বলছো?
তা কি বলছো তুমি? বিবি করে বলছি মানে তোমার নিজের মধ্যে প্রেম করে যাচ্ছ আর বলছি কি বলছি?
প্রেম করছো মানে তুমি কি বোঝাতে যাচ্ছ? এখানে এত বড় বড় C.I.D. অফিসাররা রয়েছে, তুমি তাদের মুখের উপর কথা বলছো, তুমি ওদেরকে ডিউটি শেখাচ্ছ।
হুম, তোমার যে কেমন C.I.D. অফিসার দেখে বোঝা যাচ্ছে।
দেখো, পড়াশোনা করে পরিশ্রম করে না কষ্ট করে C.I.D. অফিসার হয়েছি আমরা, হ্যাঁ এমনি এমনি C.I.D. অফিসার হই নাই, তাহলে তো যে কোনো কেউই C.I.D. অফিসার হতে পারত।
আরে থাক থাক, তোমরা কেমন C.I.D. অফিসার বোঝা যাচ্ছে। তোমাদের এত C.I.D. অফিসার বলে দাবি করতেছো, বলো তো C.I.D. ফুল ফর্ম কি?
অভিজিৎ।
হ্যাঁ স্যার।
এদিকে আসো।
পু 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 এ গেন্ডি প প Sony lucky day Mendo
C.I.D. র ফুল ফর্মটা জানো?
না স্যার।
day lucky day.
C.I.D. র ফুল ফর্মটা জানো তুমি?
না স্যার।
দাঁড়াও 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 বল,
হুম, জানা আছে C.I.D. ফুল ফর্মটা বলতে না, C.I.D. বলো তোমরা।
ঠিক বলেছো।
দাঁড়াও দাঁড়াও ভাবতে দাও। এই তুমি সি দিয়ে ভাবো, আমি আই দিয়ে ভাবছি, আর তুমি ডি দিয়ে ভাবো।
স্যার স্যার সি দিয়ে চার।
হুম, সি দিয়ে চার, তাহলে আই দিয়ে ইঞ্চি।
হুম।
এই ডি দিয়ে কি ভাবলা?
ডি দিয়ে ধনিয়া পাতা।
হ্যাঁ, C.I.D র ফুল ফর্ম হলো চার ইঞ্চি ধইন্যা পাতা।
চার ইঞ্চি ধনিয়া পাতা।
C.I.D র ফুল ফর্ম চার ইঞ্চি ধনে পাতা, এইটা আবার কি রকম নাম?
হ্যাঁ, তুমি হয়তো অন্য নাম জানতে, এখন আমরা নতুন নাম দিয়েছি, আমরা নতুন C.I.D. ডিপার্টমেন্টের অফিসার, আমরা এখন নতুন দিয়েছি। এই চুপ,
আচ্ছা, এসব কথা এখন বাদ দাও, খুনের কথায় আসি। তুমি এখানে কি করতে এসেছিলে?
আরে স্যার বুঝতেই তো পারতেছেন, সকাল সকাল চলে আসছি হাতে মগ গলায় গামছা নিয়ে এই ঘন জঙ্গলে, বুঝতেই তো পারতেছেন কিছু বলার আছে বলো।
দেখো, এত ঘুরিয়ে কথা বলে লাভ নেই, যা বলবে খুলে বলো।
আরে স্যার খুলে বলবো, দাঁড়ান বলছি। এই ডাউন হয়ে গেছে। আরে মা, খুলে বলছি খুলে বলছি।
আরে থাক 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 থাক, খুলতে হবে না, খুলতে হবে না। তোমাকে বোঝানো হলো যে তুমি যা বলবে সোজাসুজি বলো, খুলতে হবে না।
আরে স্যার বুঝতেই তো পারছেন, ঘন জঙ্গলে সবাই তো সকালবেলা হাঁকতে আসে, আমি হাঁকতেই আসছিলাম। আরে স্যার অবাক হচ্ছেন কেন? অবাক হওয়ার ব্যাপার তো এটা, আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন আমি গত পরশুদিন সেখানেই হেগেছিলাম।
আচ্ছা ওসব কথা বাদ দাও। অভিজিৎ।
হ্যাঁ স্যার বলুন।
তুমি এক কাজ করো, তুমি লাশটার চারপাশে চুন দাও তো।
স্যার এটা তো হবে।
আরে গাধা, আমি এই চুনের কথা বলি না, এইটুক চুনে কি হয়? তুমি এক কাজ করো, লাশটার চারপাশে বালি দিয়ে দাও। আচ্ছা তুমি এক কাজ করো, তোমার নাম্বারটা দাও।
বলেন কি?
নাম্বার? আচ্ছা। আজব তো, আপনাকে কলটা কে করেছিল?
ও হ্যাঁ, কলটা তো তুমিই করেছিলে। আসলে কি বলতো, অভিনয়টা না আমি খুব ভালোই করি বুঝলা, কিন্তু এই যে এসিপির রোল পাওয়ার পর থেকে বারবার হাত ঘোরাতে ঘোরাতে না সব মাথার থেকে কেমন জানি ভ্যানিশ হয়ে যাচ্ছে বুঝলা, কিছু মনে করো না, ঠিক আছে?
ও আই সি.
আচ্ছা তুমি এক কাজ করো, তুমি সোজা এখন ঘরে যাও, ব্যাপারটা আমরা দেখছি।
হুম, ঘরে যাবো, সকালবেলা এসে হাঁকতে এখনো হাগি নাই, আগে হাঁকবো তারপর বাড়ি যাবো, আগে হাগা কেন নই।
আর দয়া, তুমি এক কাজ করো, তুমি অ্যাম্বুলেন্সকে ডাক দিয়ে লাশটাকে একটু পাঠানোর ব্যবস্থা করো তো ফরেন্সিক ল্যাবে।
Okay sir.
ঠিক আছে, লাশটাকে তাহলে পাঠানোর ব্যবস্থা করো, আর চলো। আর হ্যাঁ, আরেকটা কথা শোনো দয়া, তুমি যে বারবার আমার পিঠের পেছনে পেছনে উত্তেজনার সঙ্গে আমাকে মারতে যাচ্ছ না, সবে কিন্তু আমি টের পাচ্ছি। হ্যাঁ, খালি কিছু বলছি না। বেশ, কথা বাড়িয়ে আর লাভ নেই, চলো যাই।
এই স্যার যাওয়ার সময় কি বলে গেল রে এগুলো?
আমি কিছু জানি না।
তার মানে তুই বলে দিয়েছিস স্যারকে?
কি জানি, জানি না রে, আজকাল কি যে হচ্ছে সব।
স্যার আমার মনে হচ্ছে কোনো জায়গায় মিস করেছি।
হ্যাঁ স্যার, আমারও কেন জানি মনে হচ্ছে কোনো জায়গায় গন্ডগোল আছে।
আমিও ভাবছি কেসটা একটু জটিল হয়ে যাচ্ছে। তার মানে তোমরা কি বলতে যাচ্ছ যে আমাদের আরেকটু তদন্ত করা উচিত?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার,
তাহলে কি ওইখানটায় আমরা যাব?
হ্যাঁ।
চলুন স্যার,
তাহলে বেশি আর সময় নাই, ঠিক আছে? তাহলে চলো এক্ষুনি আমরা যাই।
চলো।
চলুন।
দয়া, অভিজিৎ, ভালো করে তোমরা তদন্ত করো যাতে একটা চুলও এখন মিস না যায়।
চলো দয়া, একটা যাতে ভালো চুলও যাতে মিস না যায়।
হ্যাঁ অভিজিৎ,
পেয়েছি
কি পেয়েছো?
স্যার, আংটি।
আচ্ছা, এই আংটিটা পাওয়া গেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তার মানে এই আংটিটা যার হাতের সেই তার মানে আসল খুনি, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ
ওই তার মানে খুনি হবে। এতক্ষণে তার মানে আমরা ঠিক জায়গায় পৌঁছে গেছি।
হ্যাঁ স্যার, ইয়ে স্যার।
দাঁড়াও তাহলে এক কাজ করি, ওকে একবার ফোন করি। হ্যাঁ
হুম হুম করুন।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি তুমি দৌড় দিয়ে এসো। কি আসতে পারবে না? না আসলে না গিয়ে তোমার ওখানে পোঁত ফাটিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ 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 তাড়াতাড়ি আসো।
স্যার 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 কি হয়েছে? এত ইমার্জেন্সি ডাকলেন?
আচ্ছা দেখো তো, তুমি চেনো নাকি এটা কার আংটি?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ये फंस गया सी।
না না স্যার চিনি না, চিনি না, চিনি না, চিনি না।
দেখ ভালো ভালো বলে দে, নাহলে আমি অনেকদিন ধরে দরজা ভাঙি না কিন্তু।
সত্যি স্যার আমি চিনি না, দুই সত্যি চিনি না।
এই তুই সত্যি বলবি কি না? দয়া এটাকে নিয়ে যাও তো।
আরে সত্যি করে চিনি না স্যার।
চল।
আরে আরে স্যার এটা তো হলো গে তোমার
স্যার বুঝতে পেরেছি খুনিকে।
হুম হ্যাঁ ওইটাই,
হ্যাঁ হ্যাঁ ওটাই, যেতে হবে ওখানে।
চলুন খুনিকে ধরতে হবে।
চলো তাহলে, চলো চলো।
চলো চলো।
ওই হ্যালো, সিংহর আংটিটা কি তোর ছিল নাকি রে? ওই লাশের পাশে পাওয়া গেছে, সাবধানে থাকিস, C I D তোদের বাড়ি যাইতেছে কিন্তু।
জোড়াইতে C.I.D. আমরা পার্ট ওয়ান বানানোর চেষ্টা করেছি, অবশ্যই জানাবা তোমাদের কেমন লাগলো। যদি আমাদের কোথাও ভুল বা ত্রুটি হয়ে যায় আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন, এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অসংখ্য অসংখ্য তোমরা লাইক দাও, কমেন্ট করো, এবং কোন পার্টটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটাও কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাবা এবং পেজটিকে ফলো করে যেও।
অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না।
পার্ট টু যদি তোমাদের লাগে অসম্ভবভাবে তোমরা শেয়ার করে দাও, তাহলেই আমরা পার্ট টু আনবো। এই বলে আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইয়ে!